নমস্কার বন্ধুরা, আমি প্রণব, আপনারা দেখছেন model nursery Balichak চ্যানেল, যে চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার বাগানকে কোনো না কোনো দিক থেকে সুন্দর থেকে আরও সুন্দর করতে সাহায্য করবে। আজকে যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে বেশ একটি জনপ্রিয় ফুল, প্রত্যেকের বাগানে কম বেশি আছে, যেটি জারবেরা। এই জারবেরা গাছের এই সময় অর্থাৎ এই জানুয়ারি মাসে কী ধরনের খাবার দেবেন গাছে, গাছের সমস্যায় কী ধরনের তার সমাধান করবেন, এই সমস্ত নিয়েই আজকের যে ভিডিও। এবং প্রচুর পরিমাণে জারবেরা গাছে যাতে ফুল ফোটে, নতুন নতুন কুঁড়ি ঠেলে এবং পাতা খুব সুন্দর হয় গাছের, এই নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ ভিডিওটি কোনোরকম স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখুন। শুরু করছি জারবেরার উপরে আজকে আমি যে ভিডিও দেখাতে চলেছি, যে এই পরিস্থিতি আছে জারবেরাতে, ফুল আসার সময় হয়ে গেছে জারবেরায়, কারো বাগানে হয়তো ফুল ফোটাও শুরু হয়েছে, আমার এখানে কুঁড়ি আসতে শুরু হয়েছে দেখুন। তো এই সময় জারবেরা গাছে কী ধরনের খাবার দেওয়ার প্রয়োজন আছে, যেখানে জারবেরা গাছে আরও বেশি করে ফুলের স্টিক উঠবে এবং প্রচুর ফুল ফুটবে। ওকে বন্ধুরা, তো এর জন্য আমাকে সর্বপ্রথম যেটি দেখতে হচ্ছে সেটি হচ্ছে যে জারবেরা গাছটি আপনারা সবাই জানেন যে একটু জল কম লাগে, তাই খাবার দেওয়ার দু তিন দিন আগে আপনারা জল দেওয়াটা জারবেরা গাছের টবে বন্ধ করবেন। এরপরে যে আপনি খাবারটা দেবেন সেটি কীভাবে দেবেন, আসলে আমি যেভাবে খাবার দিই আমি কেবলমাত্র সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রয়োজনে আপনাদের পার্সোনাল গার্ডেনারের সঙ্গে অবশ্যই আলোচনা করবেন এই খাবার দেওয়ার পূর্বে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জারবেরা গাছগুলো লাগিয়েছি, এগুলো সমস্ত লাগানো আছে পাঁচ ইঞ্চি টবে। তো আপনাদের বাড়িতে পাঁচ ইঞ্চি টবে থাকতে পারে, আট ইঞ্চিতে বা দশ ইঞ্চিতে, যেভাবে টবে আছে সেই মতো আপনারা জলটি নেবেন, যে কতটা জলে আপনারা খাবারটা দেবেন। তো আমি এই প্রত্যেকটি টবের জন্য নিয়েছি এই যে মগ, এই মগের হাফ মগ করে জল, অর্থাৎ এখানে ষোলোটি টব আছে, আমি নিয়েছি এখানে আট মগ জল। আর এই আট মগ জলের সঙ্গে আমি যেটি মেশাবো সেটি হচ্ছে পাঁচ দিন আগে আমি সর্ষের খোলকে জল দিয়ে পচিয়ে রেখেছিলাম, একশো গ্রাম সর্ষে খোলের পচা আমি এই জলের সঙ্গে মেশাবো। পাঁচ দিন আগে আমি পচিয়েছিলাম একশো গ্রাম সর্ষে খোলের পচা।
এর সঙ্গে আমি দেব যেটি, সেটি হচ্ছে সুপার ফসফেট। সুপার ফসফেট এই পাঁচ ইঞ্চি পটে যে গাছ আছে, এই ষোলো পিস গাছের মাপে যদি আমি বলি, তাহলে আমি দেব তিরিশ গ্রাম সুপার ফসফেট, দশ গ্রাম, কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম। তিরিশ গ্রাম দিলাম আমি সুপার ফসফেট। এর সঙ্গে আমি দেব পাঁচ গ্রাম পাঁচ গ্রাম ইউরিয়া, নাইট্রোজেন ইউরিয়া, পাঁচ গ্রাম ইউরিয়া। আর তার সঙ্গে আমি দেব সাত থেকে দশ গ্রাম পটাশ, লাল পটাশ, সাত থেকে দশ গ্রাম লাল পটাশ। পটাশের পরিমাণ কম দেওয়াই ভালো, বেশি পরিমাণে পটাশ দেবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। এবার একে আমি খুব সুন্দর করে ফেটে নেব, যাতে সমস্ত রাসায়নিক সার এবং খোল একসঙ্গে ভালোভাবে মিশে যায়। এবং এই ফাটা যত ভালোভাবে আপনি দেখবেন, খোলের উপরে ফেনা যত উঠবে তত ভালোভাবে এটি ফাটা হবে। এইভাবে ফাটতে থাকুন, অন্তত পাঁচ সাত মিনিট ফাটবেন, কারণ সুপার ফসফেট নিচে বসে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে খোলের রং কতটা দেখুন ফিকে কালার আছে, ঠিক এই ধরনের রং থাকবে। এরপর আমি এটি প্রত্যেক গাছের জন্য হাফ মগ, এই হাফ মগ করে আমি প্রত্যেক গাছে দেব। যেহেতু জল দু তিন দিন দেইনি, এখানে জল দেওয়াটা বন্ধ ছিল, তো উপরে জলটা টানতে একটু সময় লাগবে, তাই সময় দিয়ে একে দিতে হবে ধীরে ধীরে। জলটি টেনে নেবে, তারপরে আবার দিতে হবে, না হলে জলটি নষ্ট হয়ে যাবে, খাবার জল।
দেখুন বন্ধুরা, আমি খাবার দিয়ে দিয়েছি সব গাছে। এরপর যেটি করতে হবে সেটি দেখুন, খুব ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন গাছের পাতা, যেগুলো পুরানো পাতা, এইভাবে কালো হয়ে গেছে, চুঁয়ে গেছে এবং স্পট এসছে। আর একটু ভালো করে দেখুন, এই যে গাছ, এই যে গাছ, তার পাতা দেখুন, এই যে কালো কালো দাগ, ছোপ ছোপ দাগ এসে গেছে। তো এর জন্য আপনি কি করবেন? এর জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে, মানে যেটি আমি করি সেটি হচ্ছে যে কোনো একটি ফাঙ্গিসাইড পাউডার নেবেন। আমি এখানে সাপ নিয়েছি। কতটা নেবেন? লিটারে আড়াই গ্রাম। আমি এখানে পাঁচ গ্রাম বের করেছি। দু লিটারের একটি বোতলে আমি জল নিয়েছি। এই দু লিটার বোতলে যে জল নিয়েছি এতে আমি পাঁচ গ্রাম সাপ পাউডার দিয়ে দেবো। এইভাবে কাগজে করে নিয়ে দেবেন, তাহলে নষ্ট হবে না, বাইরে পড়বে না। এরপর বোতলের চাপাটিকে ভালো করে লাগিয়ে দিন, খুব ভালো করে একে ঝাঁকিয়ে নিন। এরপর খুব ভালো করে স্প্রে করুন গাছের ওপরে, সমস্ত পাতায়। খেয়াল করবেন যদি আপনাদের গাছে ফুল ফোটা অবস্থায় থাকে তাহলে ফুলের ওপর যেন না পড়ে। বন্ধুরা, সমস্ত গাছে আমি সাপ অ্যান্টিফাঙ্গাস স্প্রে করে দিয়েছি। এবারে যেগুলো বলছি খুব মনোযোগ সহকারে শুনুন। প্রথম কথা, গাছটি রাখবেন কোথায়? একদম রোদ যেখানে আপনার সবচেয়ে বেশি লাগে সেই জায়গায় গাছটিকে আপনি রাখবেন। দ্বিতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে যে নেক্সট পরবর্তী সময় যে আপনি জল দেবেন, দেখবেন জল দেওয়ার সময় খেয়াল করে দেখবেন এই যে আমি খোলটা দিয়েছি, অনেক সময় হতে পারে খোল একটু মোটা গেজ হলে ওপরে একটা আস্তরণ পড়তে পারে। তো আপনারা দ্বিতীয়বার যখন জল দেবেন, অর্থাৎ খাবার দেওয়ার পরে যখন আপনি জল দিতে যাচ্ছেন, সেটা হতে পারে দুদিন পর, চার দিন পর, যাই হোক, তখন আপনার কাজ হচ্ছে এই ধরনের একটা কিছু দিয়ে এই যে ওপরের যে হালকা আস্তরণটি পড়ে, এই আস্তরণটিকে আস্তে করে এইভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, এইভাবে মিশিয়ে দেবেন।
এইভাবে প্রত্যেকটি টবে যখন জল দেবেন তার আগে এইভাবে আস্তরণটিকে ভেঙে দেবেন, তারপর আপনারা জল দেবেন। ওকে বন্ধুরা, এইভাবে যদি আপনারা জারবেরা গাছের যত্ন নেন এই জানুয়ারি মাসে, তো আপনাদের জারবেরা যেভাবে ফুল ফুটতো আমার মনে হয় তার চেয়ে অনেক বেশি এবং অনেক সুন্দরভাবে গাছ তৈরি হবে, ফুলও প্রচুর পরিমাণে ফুটবে। ওকে বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের মনে হয় যে এটি একটি ইনফরমেটিভ ভিডিও, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তৎসহ বলি, যারা চ্যানেলে নতুন, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তৎসহ অল নোটিফিকেশান বেল বাটনটি দাবিয়ে দিন। টাটা, বাই বাই, চললাম আজকের মতো এখানেই শেষ। খুব তাড়াতাড়ি ফিরে এসেছি নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।